আমাকে অনেকবার অনেকেই প্রশ্নটা করে যে দাদা, আমি মন দিয়ে পুজো করি, প্রত্যেক দিন পুজো করি, কিন্তু পুজো করে পুজোর ফল আমি পাই না। বা উল্টো দিকে একজন মানুষ প্রত্যেক দিন নিয়ম করে ভালো মতো পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরে স্নান করে মন পরিষ্কার করে শুদ্ধ মনে পুজো দিচ্ছে, কিন্তু তবু সে তার পুজোর ফল পাচ্ছে না। তার পরিবর্তে কি হচ্ছে, তার জীবনে বিভিন্ন ধরনের অশান্তি, অনটন, ঝগড়া, বিভিন্ন ধরনের বিপদ লেগেই আছে। এই সব থেকে সেই সব ব্যক্তি বেরোতে পারছে না। এই সময় আমাদের মনে এই প্রশ্নটা জাগতেই পারে, তাহলে কি পুজো পার্বণ করে পুজো করে কোনো ফল হয় না? না বন্ধুরা, পুজো করে ফল হয়, কিন্তু আপনাদের কিছু ভুলের জন্য বা আপনারা কয়েকটি কাজ করেন না বলে পুজো করে পুজোর পুরো ফল আপনারা পান না। আজকে আমি এই বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলবো যে আপনারা যে বাড়িতে পুজো করেন, আমি এখানে কিন্তু বাড়ির পুজোর কথা শুধুমাত্র বলছি। এই যে বাড়িতে পুজো করেন, এই বাড়িতে পুজো করে পুজোর ফল 100% পাওয়ার জন্য আপনারা কি করবেন, কি এমন কাজ আপনারা করেন না যে জন্য আপনাদের পুজোর ফল আপনারা পান না এবং পরবর্তীকালে তার জন্য অশান্তি, অঘটন, বিভিন্ন ধরনের নেগেটিভিটি আপনার সংসারে আসে। পুজো করেও তার পুজোর ফল আপনারা পাচ্ছেন। কাজটি তো করছেন, কিন্তু সেই কাজটির রেজাল্ট যেটা আপনার পাওয়ার কথা সেই রেজাল্টটি আপনি পাচ্ছেন না। কিন্তু কাজ যখন করছেন তার সঙ্গে এই একটি কাজ যদি আপনি করে নেন তাহলে পুজোর 100% ফল কিন্তু আপনারা পাবেন, পেতে বাধ্য, এটি আমার গ্যারেন্টি। সুতরাং আজকে আলোচ্য বিষয় নিয়ে যে আলোচনা করছি আমি, সে আলোচ্য বিষয় হলো পুজো করবার পর এমন কি কাজ করবে যাতে পুজোর ফল 100% আপনি পান। নমস্কার বন্ধুরা, তাহলে আজকের আলোচ্য বিষয়ে আসা যাক। প্রথমেই আমি আপনাকে বলেছি পুজো করে পুজোর ফল পাওয়ার জন্য আজকে আমাদের কথা। তাহলে এই কথাটি বলার আগে আমি আপনাকে বলি, এই যে আপনি পুজো করে উঠে যান, এতে আপনার যে পুজো ফল, যে কাজটি আপনি করলেন, পুজোটি আপনি করলেন, তার ফল কি হয়, ইন্দ্র দেবতা নিয়ে যায়, তার ফল আপনি পান না। এবং ইন্দ্র দেবতা যেন আপনার পূজার ফল না নিয়ে যায় সেই জন্য আপনি কি করবেন, যাতে সে পুজো করে তার সম্পূর্ণ ফলটি আপনি পান, সেই জন্য আপনি কি করবেন, আপনাকে প্রথম কথা খালি ভূমির ওপর পুজো করতে বসলে চলবে না, আপনাকে যে কোনো জিনিসের ওপর পুজো করতে বসতে হবে। একটি আসনের উপর হলেও আপনাকে পুজো করতে বসতে হবে, ভূমির ওপর আপনি পুজো করতে বসবেন না। প্রথম কথা আপনি মনে রাখবেন, যতই তাড়া হোক যতই কিছু হোক, হাতের কাছে একটি আসন আপনি রেখে দেবেন, সেই আসনটি পেতে পরিষ্কার আসন আপনি অবশ্যই বসবেন। দ্বিতীয় যে জিনিসটি আপনি করবেন, যাতে ইন্দ্রদেব আপনার পুজোর ফল না নিয়ে যেতে পারে, সেই জন্য পুজোর সময় আপনার হাতের ডান দিকে, আপনার হাতের ডান দিকে আপনি একটি পাত্রের মধ্যে জল রাখবেন এবং জলের মধ্যে গঙ্গা জল মিশিয়ে রাখবেন। অসুবিধা হলে আপনি ডাইরেক্ট গঙ্গা জল নিতে পারেন, তার সময় নেই, তাড়াতাড়ির জন্য অল্প গঙ্গা জল নিয়ে আপনি বসলেন। সেই গঙ্গা জলটি আপনি 5 বার ভূমিতে দেবেন। 5 বার আপনার সামনে পুজো করবার পর 5 বার আপনার সামনে ভূমিতে দেবেন। প্রত্যেকবার যখন ভূমিতে দেবেন, প্রথমবার বলবেন ওম ইন্দ্রায় নমঃ, দ্বিতীয়বার বলবেন ওম বিষ্ণুয় নমঃ, তৃতীয়বার বলবেন ওম শিবায় নমঃ, চতুর্থবার বলবেন ওম গঙ্গায় নমঃ, পঞ্চমবার বলবেন ওম ভূমি নমঃ। এই 5 বার আপনি একটা একটা ফোঁটা করে গঙ্গার জল বা গঙ্গা জল মিশ্রিত নর্মাল জল মাটিতে আপনি দেবেন। প্রত্যেকবার আপনি এই জিনিসটা করবেন এবং একটু ফোঁটা করে জল দেবেন মাটিতে এবং দিয়ে আপনি কি করবেন, সেই মন্ত্রগুলো আপনি উচ্চারণ করবেন। হয়ে গেল। এরপর এই মন্ত্র উচ্চারণ করার পর সবার শেষে ওই যে জলটা আছে সেই জলের থেকে এই আঙুলে একটুখানি জল আপনি নেবেন, নিয়ে আপনার মাথার মধ্যে সেই জলের টিকা অবশ্যই আপনি দেবেন। এবং সব শেষে আপনি আপনার যে ভূমির ওপর আসনে বসেছিলেন সেই আসন থেকে আপনি ওম আসনায় নম বলে বুকে হাত দিয়ে প্রণাম করে তারপরে সেখান থেকে উঠে আসনটিকে গুটিয়ে রেখে আপনাকে সেই কাজটি সম্পূর্ণ করতে হবে। আপনি যদি এই কাজটি করে থাকেন তাহলে আপনার যে কাজের ফল, পুজোর ফল তার চরণে গিয়ে পড়বে। ইন্দ্রদেব সেটি নিতে পারবে না, তার রেজাল্টটা, তার ফলটা আপনি পাবেন। আপনি যে পুণ্যটি করলেন, আপনি যে কর্মটি করলেন, আপনি যে কাজটি করলেন পুজো করে, দিনের পুজো, বাড়িতে পুজো করে যে কাজটি আপনি করলেন, সেই কাজটি করার ফলটি আপনি পাবেন। আপনি একবার এই কাজটি এক মাস করে দেখুন, দেখে আপনি আমাকে বলুন যে এর ফল আপনি কি পাচ্ছেন। প্রথমে আপনি দেখবেন যে আপনার এর আগে যেমন জীবনযাত্রা ছিল সেই জীবনযাত্রা কিন্তু পজিটিভ পরিবর্তন হচ্ছে। কোনো ভালো খবর আসার ছিল যেগুলো আটকে ছিল সেগুলো আসা শুরু হবে। আপনার সংসারে অশান্তি, ঝগড়া, মনোমালিন্য, কলহ এগুলো দেখবেন ধীরে ধীরে অনেকটাই কমে গেছে। আপনার এমন কিছু জিনিস, এমন কিছু কাজ যেগুলো আপনার হবার কথা অনেক দিন ধরে ডিলে হচ্ছে, সেগুলো ফাস্ট ফাস্ট হয়ে থাকবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি হতে থাকবে। কেউ আপনার দিকে কুনজর, কুদৃষ্টি, খারাপ নজর দেবে না, কারণ আপনি প্রত্যেক দিন নৈমিত্তিক পুজো করছেন, করে তার রেজাল্ট, তার ফলটা আপনি পাচ্ছেন। এক মাস আপনি এটা মন দিয়ে করে দেখুন, তারপরে আপনি আমাকে বলবেন দাদা সত্যি এটি করে আমার লাভ হয়েছে। এটি কিন্তু আমি বলার জন্য বলছি না, আপনি আজকের থেকে চেষ্টা করুন, এর ফল আপনি 100% পাবেন। প্রথমেই আমি বলেছি এটা আমার গ্যারেন্টি। তাহলে এই কাজটি এভাবে করে দেখুন, করে দেখে অবশ্যই আপনি আমাকে জানাবেন আপনি এর কি ফলটা পেলেন। আপনাদের মনে যদি এরকম ধরনের কোনো প্রশ্ন থাকে যা আপনি আমাদের করতে চান, করতে পারেন। আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যে প্রশ্ন সব থেকে ভালো হবে তার উত্তর আমি ভিডিও মাধ্যমে দেবো, যাতে আমার অন্যান্য দর্শক বন্ধুরা, সাবস্ক্রাইবার বন্ধুরা এর দ্বারা উপকৃত হন। আমাদের চ্যানেল যদি ভালো লাগে এরকম আরো ধরনের টিপস পেতে যা আপনাদের সাহায্য করবে, আপনাদের জীবনযাত্রায় সাহায্য করবে, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এইটুকুনি রাখছি। নমস্কার।